আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। যারা DVD disc, CD disc, তারপরে আপনার ভিসিআর ক্যাসেট, ভিসিআর বিক্রি করা হয়। আপনার ট্যাপের যে ফিতা, রেকর্ডিং ফিতা, যেগুলা ওই যে আপনার মাস্টার ক্যাসেট, বিভিন্ন প্রকার ফিতা ক্যাসেট নতুন বিক্রি করা হয়। টাঙ্গাইল কাগমারী ব্রিজের এখানে কুরিয়ার করেও দেওয়া হয়, আবার অনেকে আইসা নেয়, নিতে পারেন। CD cassette, CD audio cassette, CD video, DVD video, cinema, Bangla আপনার গানের ক্যাসেট, হিন্দি মুভি, বিভিন্ন প্রকার ডিস্ক আছে, ফিতা ক্যাসেট আছে, আপনার ওয়াকম্যান, ট্যাপ রেকর্ডার, আপনার ছোট সাদা কালো টিভি, ভিসিআরের ভেল, পুলি, ভিসিআরের বিভিন্ন প্রকার টুকিটাকি জিনিসপাতি সার্ভিসিং করে বিক্রি করা হয়। অনেক মাল আছে, টুকিটাকি সমস্যা থাকে, এগুলা আপনার দেইখা সার্ভিসিং করে দেখা যায় যে তারপর দেওয়া হয়। অনেকগুলা একটু কম বেশি কাজ থাকে, ট্যাপ রেকর্ডার, রেডিও, আপনার ডিভিডি বিক্রি করা হয়, চার্জার ফ্যান আছে, এসি ডিসি বিক্রি করা হয়। এখানে যাবতীয় বিভিন্ন প্রকার, যেমন জেভিসি, সনি, বিভিন্ন ধরনের থ্রি ডিস্ক, অ্যাম্পলিফায়ার, জাপানি, এগুলা বিক্রি করা হয়। যখন পাই তখন বিক্রি করি, যখন না পাই তখন আর বিক্রি করি না। যেটা বিক্রি হয়ে যায় সেটা তো আর দিতে পারি না, আর যেটা নতুন করে কালেকশন করা হয় সেটাই বিক্রি করা হয়। যে এখান থেকে যারা মাল টাল নিতে চান নিতে পারেন, প্রতারিত হবেন না। যা আছে যেরকম আছে ওইরকমভাবেই আপনাকে বইলা দেখে ওইভাবেই দিব। পুরাতন জিনিস, এগুলার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই। আপনার ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, 01740270790 আমার ইমো নাম্বার আছে। আপনারা কথা বলতে পারেন, নিশ্চিন্তে নিতে পারেন। টাঙ্গাইল সদরে, শহরের কাছেই কাগমারী ব্রিজ, যে এখানে আমার দোকান, মাওলানা ভাসানী প্রযুক্তির আগে। যদি কেউ আসতে চান আসতেও পারেন। ইউপিএস বিক্রি করা হয়, বিভিন্ন প্রকার মালামাল বিক্রি এবং সার্ভিসিং করা হয়। আমি ফ্রিজের কাজও করি, ভিসিআরের কাজ করি। আপনার আগে টিভির কাজগুলা করতাম, এখন করি না। ট্যাপের কাজ করি, ট্যাপের বেল টেল পুলি টুলি যা লাগে প্রিমিয়াম মোটামুটি অনেকগুলাই আছে চলার মতো। হেড আছে ট্যাপের, নতুন হেডের যেগুলা আপনার ট্যাপের ভিতরে ক্যাসেট দিলে দেখা যায় যে ড্যাম ড্যাম বাজে, ক্লিয়ার বাজে না। সেক্ষেত্রে আপনার কী করতে হবে, আপনার নতুন হেড লাগাইলে ক্লিয়ার বাজবো। এখন অনেকেই তো আর ওই হেড পাল্টায় না, শুধু ক্যাসেট ঢুকেই দেখে যে ক্যাসেটটা তো ভালো বাজে না, আর ড্যাম ড্যাম বাজে, ক্যাসেটই বান ড্যাম এরকম ভাবে। কিন্তু মূলত ক্যাসেট ঠিক আছে দেখা যাইতেছে, হেড খারাপ, হেড কেউ লাগায় না। হেড লাগিয়ে চালায় এরকম লোক খুব কম। তবে হেড লাগাইলে আপনার সাউন্ড স্পষ্ট ক্লিয়ার হবে, এটা আপনার বুঝতে হবে। আর ভিসিআরগুলা সার্ভিসিং করেও বিক্রি করি, টুকিটাকি কাজ থাকে, বড় কাজ থাকলে তো আসলে হয় না। টুকিটাকি যেমন হেড টুকিটাকি ময়লা টয়লা পরে বিভিন্ন প্রকার ওয়াশ টস করে অথবা নতুন হেড লাগাইলে চলে। তো নতুন হেড সবসময় এখন পাওয়া যায় না, যত দূর পাওয়া যায় তত দূর আমরা লাগিয়ে বিক্রি করি। যারা এই ধরনের পুরাতন জিনিসপাতি কিনবেন আমার কাছ থেকে নিতে পারেন। অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, অনেকেই দেখেন, আমার চ্যানেলগুলো দেখেন, দেখে হয়তো ভালো লাগে। আমারে দেখতে পারেন না, কারণ হইতেছে আমি তো লেকচার করে মাল টাল বিক্রি করি না, আর ওরকম যেরকম আছে সেরকমই বলি, অন্যরকম বলি না। এই কারণে লেকচার পছন্দ করি না। তে এখন একটা ভিডিও সময় পাইছি, বৃষ্টি হয়ে গেল, এই কারণে একটা ভিডিও তৈরি করলাম আপনাদের জন্য, যাতে আমারে দেখতে পারেন আপনারা। আপনাদের তো আমি অনেকে দেখতে পারি না, অনেকেই ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অনেকেই দেখতে পারি, অনেকেই দেখতে পারি না, কারণ ভিডিও কলে তো সবাই কথা বলে না। যদি কারো মালটাল লাগে বিভিন্ন প্রকার পুরাতন জিনিসপাতি নিতে পারেন, আসলেও পারেন, আইসে নিতে পারেন। এই যে দেখেন, এই যে কার্টনের ভিতরে বিভিন্ন মালামাল রয়েছে, এটার ভিতরে অডিও সিডি আছে এক বক্স, আর এখানে ভিডিও সিডি ডিভিডি, ওই সাইডে পাতা গেছে, পাতা সিডি ডিভিডি আছে, এখানে ভিসিআর আছে, সিডি আছে। হ্যাঁ, ওই দেখেন এই যে ফ্রিজও আছে, আমি ফ্রিজের কাজও করি দোকানে, আবার বিক্রি করি, ফ্রিজ শাড়ি বিক্রি করি, আবার কিনেও। ওই যে ট্যাবের বক্স টক্স, ট্যাবের বক্স, বিভিন্ন ট্যাব জিনিসপাতি কি আছে। এই যে দেখেন, এই যে ভিসিআরের হেড, ভিসিআরের হেড। এখানে তিনটা সনির হেড ঢুকে রাখছি, পিনগুলা একটু পুরাতন, আলাদা করে রাখছি। এই যে পুরাতন পিছনে বক্স আছে, তো এখানে বক্স কার্টনের ভিতরে অনেক মালামাল আছে, ট্যাপ রেকর্ডার অনেকগুলা আছে, কম্পিউটার বক্স আছে, TM in 1, দুইটা মাইক্রোল্যাব আছে, আরও ছোটো বড় বিভিন্ন প্রকারের মালটাল আছে বক্সের মধ্যে। আমি এই যে আমার মেমো আছে, দেখতে পারেন। এই যে আগে মেমো ছিল না, এখন এই যে মেমো, এখন এই যে মেমো করছি, এই যে দেখেন মেমো করছি। এখন যদি কেউ কোনো মাল টাল নেয় তো মেমো করে দেব। বিভিন্ন কুরিয়ার সার্ভিসের কাগজপাতি আছে, এই যে আপনার অনেক মাল টাল সেল টেল করছি, এরকম অনেক মাল অনেক কাগজপাতি ফালিয়ে দিছি, এর আগে আসছিল, রাখি নাই, এখন রাইখা দিই। এই আর কি। কথা কাজে মুখের সাথে মিল পাবেন। আমার দুইটা ফেসবুক আছে, সোনা মিয়া খান একটা, আর বিক্রয় ইলেকট্রনিক্স টাঙ্গাইল সদর একটা আছে ফেসবুক। ওখানে ভিডিও আপলোড করা হয়, টিকটকেও আছে। আর আপনার ইউটিউবে তো ভিডিও ছাড়ি, দেখেনি আপনারা, যেরকম দেখেন ওই রকম জিনিসপাতি আছে। তে যথেষ্ট যতটুকু পারি ততটুকুই করি। তে আমি মেকানিক্স কাজ করি পরে 25 বছরের উপর হয় আর কি, 25 বছরের উপর হয় কাজ করি। তো মোটামুটি যতটুকু পারি ততটুকু কাজ করে উড়িয়ে দেওয়ার চেষ্টা করি। আমার কাছ থেকে কোনো কিছু নিলে যেরকম দেখবেন ওই রকমই, নষ্ট মালও দিব না, কোনো ইও না। কারণ আমি কাজ জানি, আপনারা যাই না হই না ওইরকম দিব না। তা এইগুলা যে সবই কাজ করা তা না, অনেক মাল আছে যে টুকিটাকি কাজ করার লাগে, পুরাতন জিনিস তা তো বোঝেনি, অনেকগুলা ঠিকই থাকে, অল্প প্রবলেম থাকে। যদি বিশ্বাসের হিসাবে কোনো মালামাল নিতে চান, বিশ্বাস রাইখা, মনের ভিতরে বিশ্বাস রাইখা পুরাতন মালামাল যদি কোনো কিছু নিতে চান, টাঙ্গাইল আইসাও নিতে পারেন, কুরিয়ার করে চাইলেও আপনাকে দিব, যা দেখাবো তাই পাবেন। 543 আছে, 543-এর আপনার পুলি আছে, বেল আছে, বিসিআরের বেল আছে, বিভিন্ন প্রকার, কার কোনটা লাগে তার কোনো ঠিক নেই। সাদা কালো টিভিও বেশি, ছোট ছোট মিনি টিভি অনেক সময় থাকে। আমার ঘরের ভিতরে প্রচুর কার্টুন আছে, কার্টুনের ভিতরে প্রচুর মালটাল আছে। এখন মার্কেট প্লেসে অনেক সময় ফেসবুকে মানুষ প্রতারিত হওয়ার কারণে মাল নিতে ভয় পায়, শুধু মেসেজ করে কিন্তু মাল নেয় না ঠিক মতো। এখন আগে নিত, এখন হলো যে অনেকে টাকা পয়সা মাইরা দিছে, মাইরা দিয়া বারবার বারবার এরকম মাইরা দেওয়ার কারণে মানুষ এখন বিশ্বাস করে না যে আপনার নিব। আর যদি আপনার কাছে 500 টাকা অ্যাডভান্স চাইলাম, আপনি চিন্তা করবেন যে মাইরা দিব, এই ভয়ে আপনি নেবেন না, অথচ মাল নেওয়ার নিকে আপনি পাগল। আবার আমরাও আছি, যেমন মনে করেন যে আপনি যদি কুরিয়ার খরচটা না দেন, আপনার বাড়ি ধরেন যশোর, কুষ্টিয়া, বিভিন্ন জেলায় আছে, তাহলে আমি যে মালটা পাঠাবো তখন তো মালটা আপনি যদি না নেন তাহলে কুরিয়া স্টেজ ফার্স্টে সুবিধা আছে, কিন্তু আমার একটু অসুবিধা সিস্টেম হলো আইডিতে সমস্যা করে, আর বিভিন্ন প্রকার আপনার ওগুলা আবার তারাও আবার একটু ভেজাল আছে, অনেক মাল টাল নষ্ট করে ভাঙ্গিয়া ফেলায়, হোন্ডার মধ্যে নিয়ে টানাটানি করে, ঠিক নাই। অনেকের ভালো যায়, অনেকের ছোট জিনিস দিলে আপনার স্টেজ ফার্স্টে ঠিক আছে, বড় জিনিস তো ভারী জিনিস, এগুলা তো আর মোটর সাইকেল নিয়ে নিয়ে দৌড় বাইরে মাল দেওয়া যায় না। এই কারণে আপনার সুন্দরবন, GRS আর এই ধরনের কুরিয়াতে পাঠিয়ে দিই, ঠিকঠাক মতো পৌঁছায় যায়, মানুষ কোনো কথা বলে না, গালাগালি করে না, ঝামেলাও নাই। কারণ যেরকম দেখে ওরকম জিনিসই সবাই পায়। তো এই পর্যন্তই ভিডিওটা আপনাদের জন্য করে রাখলাম। তে যদি কারো কোনো কিছু ট্যাপ রেকর্ডার বিভিন্ন মাল লাগে, মেরামতও করতে চান, আসতেও চান, আইসা ঘুরে করে নিতে পারেন। তে আমার রাস্তার পাশে দোকান, ছোটোখাটো দোকান একটা, টিনের টিন সেট ছাপড়া। এখানে তো আসলে বিভিন্ন প্রকার আইটেমের কাজ করি, অত পারি না, শরীর সবসময় ভালো থাকে না। এখন বয়স হয়ে গেছে 40-42 বছর বয়স। এখন মনে করেন যে আপনাদের জন্য আর কত সার্ভিস দিব, যতটুকু চেষ্টা করে পারি করি। আশা করি আপনারা আমার জন্য দোয়া করেন, হয়তো আর কিছুদিন কাজ কাম করা পারব না, কারণ শরীরের অবস্থা খুব সুবিধার যায় না।
বৈশা থাকুন লাগে। মেকানিক্স কাজ তো বোঝেনি, একটানা বৈশা কাজ শেষ না করলে ওই কাজ হয় না, অনেক কাজ ঘন্টার পর ঘন্টাও যায়। একটা জিনিস সার্ভিসিং অথবা কাজ করে অথবা বিক্রি করে কিছু টাকা পয়সা কামাই করে চলার মতো সিস্টেম হওয়ার জন্য। আগে তো এরকম করতাম না, আগে এমনি কাজ করেই খাইতাম। তো এখন মনে করেন যে ইউটিউব চ্যানেল খুলছি, পুরাতন মাল টাল পাই, কিনি, বেচি, টুকটাক সমস্যা থাকলে সাইরা কাস্টমারের কাছে দেই, কিছু টাকা পাই, ওটা দিয়ে একটু চলন যায়। আমরা যে আর খুব ধনী মানুষ তাও না, এই মোটামুটি চইলা খালি খাওয়ার মতো চলা পারলে হইলো, অতিরিক্ত কোনো কিছু আশাও করি না। সময়ও বেশি দিন হয়তো আল্লাহ কয়দিন রাখবো বাঁচে ঠিক নেই। যে যারা বয়স্ক লোক তাদের জন্য দোয়া করি জানি আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করে দুনিয়া থেকে চলে গেলে। আর যদি দুনিয়ার উপর থাকেন তাদের শরীর স্বাস্থ্য কামনা করছি, যাতে তারা সুস্থ থাকে, আল্লাহ জানি তাদের ভালো রাখবে। আমি মুসলমান মানুষ, আপনারা হয়তো হিন্দু মুসলমান সবাই আমার ভিডিওটা দেখবেন, যে কেউ কোনো মন খারাপ করেন না ভাইয়েরা। আপনারা হয়তো কী ধরনের কি ভাববেন জানি না, আমার মনের থেকে যা কথা আসে তাই বলছি, মূলত কোনো কিছু লেখা না, আমি লেকচার করতে পারবো না, যেরকম পারছি ওরকমই বললাম। যে আমি একটা ভিডিও যে দিলাম, এই ভিডিওটাই মনে করেন যে আমার কাছে একটু লজ্জাজনক লাগে তো ভিডিওগুলোর মধ্যে ডাইরেক্ট ফেসে কথা বললে, তারপরেও বললাম অনেক কথা বললাম। আপনাদের আল্লাহ ভালো রাখুক, আল্লাহ সর্বশক্তিমান। মূল কথা হলো আমরা যারা মুসলমান এবং যারা হিন্দু যারাই থাকি, যে ধরনের এই বসবাস করি বাংলাদেশে, যে ধরনের মানুষই, তবে সৎভাবে সৎ কাজে আদেশ নির্দেশ এবং ওইভাবেই চলতে হবে। যে ধর্মেরই থাকে, মিথ্যা কোনো কাজ অথবা গজব ছড়ানো যাবে না, সত্যের উপর চলতে হবে। কয়দিন কে বেঁচে থাকবো তার কোনো ঠিক নেই, যার ফলে সবসময় সত্যতার উপরে নির্ভরযোগ্য এবং থাকতে হবে। একটা মিথ্যা কথা বললে 100টা বলতে হবে, ওইটা পেঁচিয়ে পেঁচিয়ে তাও ঢাকা যায় না, যার ফলে সত্যের উপর থাকার চেষ্টা করাটাই ভালো। এটাই হলো দুনিয়াতে আল্লাহ পরীক্ষার জন্য পাঠাইছে। তবে আমার ভুল ত্রুটি থাকতে পারে, মানুষ হিসাবে সবারই কম বেশি ভুল ত্রুটি হয়। হয়তো আমার কাছ থেকে অনেকেই অনেক কিছু কিনছেন অথবা কিনবেন, হয়তো দেখা যায় যে পুরাতন জিনিস বিক্রি করি, অনেক সময় আপনাদের কাছে যায়, আপনারা ব্যবহার করেন, সমস্যা হইতে পারে। যে যদি কোনো প্রকার সমস্যা হয়, সার্ভিস করতে চান আইসেন, আর যদি আপনাদের কোনো কাছে লোক থাকে সার্ভিসের জন্য করতে পারেন। তবে কিছু পয়সা কামাই করার জন্য, চলার জন্যই কাজ করি আমরা, কিছু পয়সা কামাই করার জন্য, কিছু এটা দিয়ে চলার জন্য। এটা তো বড় ধরনের খুব একটা বড় ব্যবসা না যে লাখ লাখ টাকা কামাইয়ের জিনিস, এগুলা অল্প কিছু সামথিং থালে চলার মতো একটা ছোটোখাটো একটা টুকিটাকি ব্যবসা। যে আপনাদের আল্লাহ ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।